আমাদের আমরা আহসানুল হক কিশোরকে, কিশোর ভাইকে কেন ভোট দেব? জাতীয় নির্বাচনের আগে আমার ফার্স্ট কিশোর ভাইয়ের সাথে দেখা হয় এই যে গেটের, পরিষদের গেটের কাছে। কিশোর ভাই আমাকে দেখে হাত মেলালো যে মেম্বার সাহেব কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তখন জিজ্ঞেস করলো যে কাজকর্ম কিরকম কি আসে বিষয়। বললাম যে ভাই দীর্ঘ দশ বছর তো আমি এমপি সাহেবের কাছ থেকে একটা কাজও পাই নাই। তখন কিশোর ভাই সাথে সাথে আমাকে বললো যে তুমি আসো কালকে একটা কাজ নিয়ে আসো, আমি তোমাকে একটা কাজ দিয়ে দেবো। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমার এই যে বাদামতলী বাজারে একটি ঘাটলা, এটা আমি এবং আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের কিশোর ভাই, কিশোর ভাই অবদান হয়েছে এবং আমরা চেয়ারম্যান সাহেব এবং আমি মিলিতভাবে এই কাজটা আমরা করছি। ধন্যবাদ কিশোর ভাইকে।
সেই নেতা গরিবের ভাই, গরিবের ভাই।
বাইরে দশটা বাজে, এখন গরিবের বাইক কই নেবো মনে। শুনেন, যেমন আমি আসলে কেউ লাইভ দিয়ে না, হ্যাঁ, কারণ আপনারা হয়তো জানবেন যে আচরণ বিধি লঙ্ঘনের বিষয় আছে। নির্বাচনী প্রচারণার সময় কোনো মিটিং, কোনো মাইক ব্যবহার করার সময় হচ্ছে দুপুর দুইটার থেকে রাত আটটা পর্যন্ত। এখন অলরেডি রাত দশটা বাজে। আজকের থেকে ম্যাজিস্ট্রেট নামছে, বিভিন্ন জায়গায় জরিমানা দিচ্ছে। ইতিমধ্যে আমাদের ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেটরা ইতিমধ্যে আমাদের ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেটরা সকলেই ইতিমধ্যে আমাদের ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেটরা সকলেই মামলা আজকে খাইছে। আমাদের এখানে আতিক রহমান হেলাল ভাই দশ হাজার টাকা, আমাদের এই শাহিন সাহেব পনেরো হাজার টাকা, আর হাবিব সাহেব এরোপ্লেন মার্কা বোধ হয় উনিও পাইছে দশ হাজার টাকা। আমার তো এখনো অপেক্ষায় আছে, আমি গেলে হয়তো পাবো, এখনো জানি না। তারপরে যেহেতু আমাদের কোনো বারে বারে কথাটা আসতেছে যে আজকে আমাদের কষ্টটা কিসের জন্য, আজকে আমার চাচা আমাদের এখানে আপনাদের এলাকার সবচেয়ে মুরব্বী, আমাদের এলাকার সবচেয়ে বড় মুরব্বী, আঠারো বছর এই যে উপজেলা আওয়ামী লীগের যিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন, উনি নিজে এই সাবেক উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে এবারও উপজেলা চেয়ারম্যান পদে ওনার দাঁড়ানোর কথা। আমরা আমি এবং আমাদের এমপি সাহেব, মাননীয় সংসদ সদস্য, আমি আমার পারিবারিক ভাবে এবং আমরা সকল আত্মীয় স্বজন আলাপ করে এবার ওনার প্রাপ্য হিসাবে আমরা আবার যাই হোক সরকার সরকারের কর্মীদের মাঝে দেখেছি তার তার যে আদর্শ, একটা পুরোনো দিনের কর্মীকে উনি মূল্যায়ন করতে চেষ্টা করেন। আপনারা যে যেভাবেই দেখেন না কেন, প্রজন্ম থেকে প্রজন্ম পরিবর্তন হয়, ইতিহাস পরিবর্তন হয়।
যাই যারা আজকে আওয়ামী লীগ আছে মুরাদনগরে, যারা সিনিয়র আওয়ামী লীগ আছে, যারা বঙ্গবন্ধুর আদর্শ মুক্তিযোদ্ধার পর থেকে যারা বুকে লালন করেছেন, আপনারা দীর্ঘদিন একুশটি বছর বঙ্গবন্ধুর আদর্শের কথা বলতে পারেন নাই। দুই হাজার উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্টে বঙ্গবন্ধু পরিবারকে হত্যা করার পর ছয় বছর দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করার পরে দেশে ফিরে এসেছেন জননেত্রী শেখ হাসিনা। একুশ বছর অপেক্ষা করার পরে ক্ষমতায় এসেছেন। আমাদের প্রিয় নেতা জনতা আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেব পঞ্চাশ বছর দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে তার ভাগ্য পরিবর্তনের, আপনাদের মুরাদনগরের মানুষের ভোটের মাধ্যমে তার ভাগ্য পরিবর্তন হয়েছে। মুরাদনগরের তার যে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন ছিল মুরাদনগরের মানুষের জন্য কিছু করবে, সেই সুযোগটা সে পেয়েছে। এখন উনি এই সুযোগ পাওয়ার আগে কিছুদিন অন্য একজন ব্যক্তি এসে আরেকজনের সাজানো বাগানের ফল কেড়ে নিয়ে গেছে। কিন্তু ফল নিয়ে গেছে সেটা অসুবিধা নেই। আমার মুরাদনগরের মানুষ কিছু উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে, কিছু তাদের আজকে সারা বাংলাদেশ উন্নত হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে। আজকে মুরাদনগর বাংলাদেশের সবচেয়ে বড় বৃহৎ উপজেলা, কুমিল্লা জেলার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপজেলা মুরাদনগর। আজকে মুরাদনগরই সবচেয়ে পিছিয়ে আছে, সবচেয়ে কম উন্নয়ন হয়েছে। এই কষ্টটা আমার মুরাদনগরের মানুষ পাইছে, এটা আমরা সকলেই ফিল করি। রাস্তাঘাটের চলাফেরার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। বৃষ্টির দিন, বৃষ্টি হইলে দেখবেন যে কাদামাটি দিয়ে সাধারণ মানুষ পরিষ্কার কাপড় পরে বাসাতে বেরিয়ে বাজার যেতে পারে না, হাসপাতালে গেলে চিকিৎসা পাওয়া যায় না, পাড়া দিতে হয় কুমিল্লা, পাড়া দিতে হয় দেবিদ্বার। এই বিগত দশটি বছর বিগত দশটি বছর মুরাদনগরে অনেক উন্নয়ন হওয়ার কথা ছিল। আমরা দলীয় সংসদ সদস্য পেয়েছিলাম, ভেবেছিলাম অনেক উন্নয়ন হবে, কিন্তু উন্নয়ন হয় নাই। শুধু তাই যদি হতো তাহলে এখন একটা সুযোগ ছিল, আমরা হয়তোবা এক টাকা জায়গায় দুই টাকা দিয়ে ডাবল খরচ করে উন্নয়ন করে ফেলতাম। কিন্তু সকল কিছু শুধু টাকা দিয়ে ব্যবস্থা হয় না। এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের সাথে ঝগড়া লাগায় রাখছে, এক গ্রামের ভিতরে তিন পরিবারে ঝগড়া লাগায় রাখছে, পাঁচজন ব্যক্তিকে বলছে সবাই আসো, সবাইকে চেয়ারম্যান বানাবো, সবাই আমার দান বাক্সে আগে দান করো। আমাদের এই আপনাদের এই এলাকার গণ্যমান্য ব্যক্তি, আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেব, ওনাকেও উপজেলা আওয়ামী লীগের সভাপতি বানাবে বলে আশা দিয়ে, এই এলাকাবাসীকে, এই ইউনিয়নবাসীকে আশা দিয়ে সে মুরাদনগর মিছিল করে জন গণ সমুদ্র নিয়ে মিছিল করে আমার কাছে গেছেন, সেখান থেকেও তাকে অন্যায় করে বিতাড়িত করা হয়েছে। কথা দিয়ে কথা রাখে নাই। আমাদের এলাকার সবচেয়ে মুরব্বী বয়োজ্যেষ্ঠ যিনি সিনিয়র আওয়ামী লীগার, ওনার কথা যদি না রাখে তাহলে তো আমাদের সেখানে কোনো প্রশ্নই আসে না। তাই আমরা দক্ষ কষ্ট সহ্য করে গেছি এবং সর্বোপরি আপনাদের সকলের প্রচেষ্টায় এই আন্ডিকোট থেকে, এই দেওরা থেকে, হায়দ্রাবাদ থেকে, এই বাদামতলী থেকে সকলে মিলে মুরাদনগরের বাইশটি ইউনিয়ন থেকে সাধারণ জনগণ যখন ভোট দিয়ে আমাদের প্রিয় জনতা আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেবকে নির্বাচিত করেছেন, যেদিন নির্বাচিত হয়েছেন সেই দিন সন্ধ্যাবেলায় নির্বাচন আমাদের উপজেলা থেকেই মাননীয় সংসদ সদস্য ঘোষণা দিয়েছেন যে এখন থেকে আমরা সবাই এক।
এর আগে পঞ্চাশ বছরের রাজনৈতিক মাঠ, একটা লোক হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে ক্ষমতা পেয়ে আমাদের ভাই ভাই ঝগড়া লাগাই দিচ্ছে, গ্রামে গ্রামে ঝগড়া লাগাই দিচ্ছে, আত্মীয় স্বজন ঝগড়া লাগাই দিচ্ছে, পুরোনো দিনের আওয়ামী লীগের কর্মীর পুকুরের মাছ ধরে নিয়ে গেছে, বাবা মারা গেলে ছেলেকে জানাজায় যেতে দেয় নাই।
সব কালকা দিলাম।
অনেক অন্যায় অত্যাচার আওয়ামী লীগের পরিবার সহ্য করেছেন। আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের উপজেলার চেয়ারম্যান, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, সকল কিছু আওয়ামী লীগের, বিরোধী দল বলে আওয়ামী লীগের। সেই দিনে মুরাদনগরে একমাত্র মানুষ যারা আওয়ামী লীগ করে শান্তিতে থাকতে পারে নাই। আঠারো বছরের আওয়ামী লীগের সভাপতি সভাপতি হতে যেয়ে সেখান থেকে বিনা পুরস্কারে ফেরত চলে এসছে। আপনারা যারা আওয়ামী লীগ করছেন তারা সকলে দ্বিধায় ভয়ে ভীতি নিয়ে থাকছেন। এই যে মুক্তিযোদ্ধা চাচারা আছেন, তারা বলতে পারবে তাদের ভিতরে হৃদয় রক্তক্ষরণ হয়েছে। কিন্তু আমাদের প্রিয় জনতা আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেব আর বাকি দশজন এমপির মতো না। আপনি দেবিদ্বারে তাকায় দেখেন, যেদিন থেকে এমপি ইলেকশন হয়েছে তার পরদিন থেকে মার্কেট শুরু হয়ে গেছে। ডেলি বলে ডেলি বলে চারটে করে মারে, ডেলি তাদের বলে রেট আছে, মানে টার্গেট আছে, টার্গেট ডেলি চারটের মিনিমাম, চারটার কমে মারা যাবে না, পুরা উপজেলায় ডেলি চারটা মারতে হবে মিনিমাম। এই টার্গেট দিয়ে দিচ্ছে সেখানে তার কর্মীদের, এবং সেখানে সুন্দর মতো ধরাশায়ী হয়ে গেছে সব। কোনো এখানে এমপির বাইরে কারো কোনো কথা নেই, সে যে দলই হোক। আর আমাদের প্রিয় নেতা জনতা জাহাঙ্গীর সরকার সাহেব বলছে, এই মুরাদনগরে আজকে যারা বৃদ্ধ, আজকে যারা দাদা হয়েছে সেই দাদাও আমার কর্মী ছিল, আজকে যারা বাবা হয়েছে সেই বাবাও আমার কর্মী ছিল, আজকে যারা স্কুলে পড়ে সেই স্কুল পড়ার ছাত্র আমার কর্মী। আমার কোন কর্মীর সাথে কোনো অন্যায় অত্যাচার সহ্য করা যাবে না। যে ব্যক্তি এসেছিল মাঝখানে মানুষকে ভয় ভীতি দিয়ে, হুমকি ধামকি, মামলার হামলার ভয় দেখিয়ে ভাইয়ের ভাইয়ের মাথায় লাঠি তুলে দিয়েছে, ভাইয়ের জমি দখল করার জন্য আরেক ভাইকে বুদ্ধি দিয়ে দিয়েছে, বলেছে তোমার সাথে পুলিশ থাকবে, তুমি চিন্তা করো, তোমার সাথে মেম্বার থাকবে, তুমি চিন্তা করো, তুমি দখল করো। ক্ষমতার লোভ দিয়ে যারা ইউনিয়নের নেতৃত্ব স্থানীয় লোকজন ছিল তাদেরকে বন্ধ করে রেখেছে। বলে তুমি কাজ করতে চাইলে ক্ষমতার বাদ দিয়ে দেবে, তোমাকে এইভাবে অন্যায় কাজ করতে হবে। কিন্তু আমাদের প্রিয় জনতা জাহাঙ্গীর সরকার সাহেব এসেই নির্বাচিত হওয়ার পরে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে রেকর্ড করে এক মাসের ভিতরেই মুরাদনগরের ইগল বলেন, আনারস বলেন, নৌকা বলেন, ফুটবল বলেন, তাল গাছ বলেন, কলা গাছ বলেন, সকলকে নিয়ে একচ্ছত্র করে সকলকে ঐক্যবদ্ধ করে মুরাদনগরের উন্নয়নের খাতিরে সকলে মেনে নিয়েছেন। যারা এতদিন দশটি বছর ভাইয়ের ভাইয়ের মাথার উপরে হাত লাঠি দিয়েছেন, সেই ভাইকে ক্ষমা করে দিয়েছেন। বলছে আসো সবাই মিলে আমরা কাজ করবো, মুরাদনগরকে উন্নত সুন্দর তিলোত্তমা মুরাদনগর বানাবো। যে মুরাদনগর পঞ্চাশটি বছর ধরে কোনো উন্নয়ন পায় নাই, উন্নয়ন বঞ্চিত মুরাদনগর, পিছিয়ে থাকা মুরাদনগর, অন্ধকারাচ্ছন্ন মুরাদনগর, সেই মুরাদনগর যে মুরাদনগরে গ্যাস দিয়ে বাংলাদেশের তিনটা বৃহৎ শিল্প অঞ্চল চলে, এই সেই মুরাদনগর যে মুরাদনগরের বিদেশি ফরেন যোদ্ধারা যারা বিদেশে থেকে কষ্ট করে মাথা ঘাম পায়ে ফেলে টাকা অর্জন করে, সেই মুরাদনগরের সেই কৃতি সন্তানরা সারা বাংলাদেশের রেমিটেন্সে মুরাদনগর হচ্ছেন এক নম্বর পজিশনে। সেই সোনা সন্তানরা বিদেশ থেকে টাকা কামায় বাংলাদেশে পাঠায়, তাদের টাকায় আজকে পদ্মা সেতু হয়, তাদের টাকায় আজকে মেট্রো রেল হয়, তাদের টাকায় আজকে বঙ্গবন্ধু স্যাটেলাইট হয়। কিন্তু মুরাদনগরের মানুষের ঘরে বাড়িতে যাইতে সময় রাস্তা দেখা যায় নাই, কবরস্থানে যাওয়ার জন্য রাস্তা নাই, মানুষ মারা গেলে তাকে পানি ভেঙে নিয়ে যেতে হয়।
সেই দুর্দিনগুলা অবসান ঘটানোর সময় এখন আসছে। আমরা বিশ্বাস করি, আমরা মনে করি, আমরা জানি আমাদের প্রিয় জনতা আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেব মুরাদনগরের মানুষকে, মুরাদনগরের মাটিকে ভালোবাসে, কারণ এই মাটিতে এই মানুষের সাথে চলাফেরা করে ঘামে ঘামে একত্রিত হয়ে মাটিতে ফুটবল খেলে আপনাদের সাথে পুকুরে ঝাঁপিয়ে আমাদের জাহাঙ্গীর সরকার সাহেব বড় হয়েছে। উনি কিন্তু লন্ডন থেকে আসেন, উনি কিন্তু আপনাদের মধ্যেই ছিল কিছুদিন। আপনাদের মধ্যে কারো না কারো মুরব্বীরা আছেন, কেউ না কেউ বলতে পারবে যে হ্যাঁ জাহাঙ্গীর আমার সাথে ফুটবল খেলছে। অনেক জায়গায় গেলে এরকম আমি পাই, অনেকেই আছেন, আছেন না কাকা? এই খেলার মাঠেও আমাদের আপনাদের প্রিয় এমপি সাহেব ফুটবল খেলে গেছে। কয়জন বলতে পারবে, কয় দেশের লোক বলতে পারবে যে আমাদের এমপি সাহেব আমার সাথে ফুটবল খেলে গেছে? কিন্তু আমাদের জাহাঙ্গীর আলম সরকার সাহেব যেহেতু এই মাটির ঘাসের সাথে তার সম্পর্ক, যেহেতু এই রাজপথের সাথে সাথে সম্পর্ক, যেহেতু তার এই পুকুরের সাথে সম্পর্ক, এই নদীর সাথে সম্পর্ক, এই খালের সাথে বিলের সাথে তার সম্পর্ক, মুরাদনগরের মানুষের সাথে সম্পর্ক, সেই মুরাদনগরের প্রিয় নেতা জনতা আল্লাহ জাহাঙ্গীর আলম সরকার সাহেব মুরাদনগরের মানুষের কষ্ট সহ্য করতে পারে না। এক কিশোরকে, এক সন্তানকে উনি বিসর্জন দিতে যে কোনো সময় প্রস্তুত, কিন্তু মুরাদনগরের একটা গরিব দুঃখী মানুষের চোখের পানি উনি দেখতে পারে না।
পাগল পাগল ভাই, পাগল পাগল।
রাহুল ভাই, আপনারা যেটা বলতেছিলাম, পাগলের সুখ মনে মনে, কেউ হাইসা মনে শান্তি পায়, কেউ কান্দা শান্তি পায়, কেউ চিল্লায় শান্তি পায়। উনি হয়তো আনারসের কথাই বলতেছে, কিন্তু একটু উৎসাহিত, এরকম ভালো ভালো সব জায়গায় থাকা ভালো। আজকে যেটা বলতেছিলাম, এখন আচরণ বিধি লঙ্ঘন হয়ে গেছে, আমি অলরেডি নিয়মের বাইরে আছি, এর জন্য বেশি কথা বলবো না। আমার বাবা আজকে আমার সাথে নির্বাচনে থাকতে পারতেছে না, কারণ উনি সংসদ সদস্য। তাই আমার বাবা আমাকে আমার হাত আমার চাচা হারুন রশিদ সাহেবের হাতে তুলে দিয়ে বলছে, হারুন ভাই আপনি আমার ছেলের বাবার দায়িত্ব নেন। এবং আমার বাবা ধরে উনি তাই করে প্রতিটা ঘরে ঘরে মুরব্বীদেরকে নিয়ে, আমার জাকির চেয়ারম্যান চাচাকে নিয়ে, সকল চেয়ারম্যানদেরকে নিয়ে ঘরে ঘরে যে আমার জন্য ভোট চাইছেন।
এ ভাই একটু সাইড করে দেন না ভাই, আপনারা।
যাই হোক, আমার চাচা এখানে এখানে আছে, আমি মনে করি অন্তত পক্ষে এই ইউনিয়নে আমাকে আর দ্বিতীয়বার আসতে হবে না। আমার বাবাই তো এখানে আছে, আছে না? আমার সিরাজ কাকা বাবা আছে না? আমার এখানে বাসির ভাই আছে, আমার এখানে আমার সকল কাকারাই আছে, সকল কাকারাই আছে। আপনার কাকারা আছেন না আমার জন্য? হ্যাঁ, আছেন না? আমি কি মনে করি আনারস কার মার্কা? আনারস কি আপনাদের মার্কা? এই হায়দ্রাবাদের মার্কা কি? আন্দিকোটের মার্কা কি? শহরের মার্কা কি? ডালপাড়ের মার্কা কি? এই হারুন সাহেবের মার্কা কি? এই জাকির সাহেবের মার্কা কি? এই বাসির সাহেবের মার্কা কি? এই ফারুকের মার্কা কি? এই আমার সকল মুক্তিযোদ্ধা ভাইদের মার্কা কি? এই মুরাদনগরের প্রতিটা মানুষের মার্কা হচ্ছে আনারস। তাই আপনাদের কাছে আনারসের মার্কা তুলে দিয়ে গেলাম। ইনশাআল্লাহ তাআলা উনত্রিশে মে সকল পরিবার প্রিয়জনদেরকে নিয়ে ভোট কেন্দ্রে যেয়ে বিপুল পরিমাণে ভোট দিয়ে, রেকর্ড পরিমাণ ভোট দিয়ে, ভোটের বন্যায় জননেত্রী শেখ হাসিনার কাছে গিয়ে এই মুরাদনগর দিয়ে আপনাদের পছন্দের প্রার্থীকে তুলে দেবো ইনশাআল্লাহ।
এবং আপনাদের সাথে নিয়ে আপনাদের সন্তান হয়ে আসছি, সন্তান হয়ে থাকতে চাই। কোন এমপি, মন্ত্রী, চেয়ারম্যান আমার দেখার বিষয় না। আপনাদের সন্তান, আপনাদের ছেলে, আপনাদের বন্ধু, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়, এটাই আমার সবচেয়ে শেষ পরিচয়। এই পরিচয় নিয়ে থাকতে চাই, এই পরিচয় নিয়ে যেন আপনাদের কাছে সবসময় সে ভালোবাসার জায়গাটা পাই, সে আশা ব্যক্ত করে আগামী নির্বাচনের পর থেকে আমি একটু বলে যেতে পারি, আপনারা যেহেতু আমার বাবাকে এমপি বানাইছেন, আমি চেয়ারম্যান হওয়ার কোনো ইচ্ছাই ছিল না। হারুন আঙ্কেলের প্রস্তাবকারী ছিলাম আমি। আমি সাদ্দাম আসছে গেছি, আমার বাসায় গেছিল, আমি বলছিলাম যে হারুন আঙ্কেলের প্রস্তাবকারী আমি। কিন্তু হারুন আঙ্কেল নিজে উদার মনের মানুষ, ক্ষমতার লোভী না, একটা প্রকৃত আওয়ামী লীগার। উনি আওয়ামী লীগ করছে, উনি চিন্তা করছে আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্মকে আওয়ামী লীগ একটা সুন্দর আওয়ামী লীগ উপহার দিয়ে যাব। এখন বর্তমান আওয়ামী লীগ দেখেন, ওনারা যখন আওয়ামী লীগ করছে আঠারো বছর, তখনকার একটা আওয়ামী লীগ ছিল। বিগত দশ বছরের আওয়ামী লীগ দেখেন, একটা জাতীয় কোনো অনুষ্ঠানও কেউ সতেরোই মার্চ, কেউ ষোলোই মার্চ, কেউ স্বদেশ প্রত্যাবর্তন, বঙ্গবন্ধু দেশে আসার তারিখ, জননেত্রী শেখ হাসিনা দেশে আসার তারিখ, কোনো আওয়ামী লীগ এখন আর এখানে বলতে পারবেন না, কারণ কেউ ওগুলো উদযাপন করে নাই। কোন জাতীয় অনুষ্ঠান, আওয়ামী লীগের অনুষ্ঠান কোন আওয়ামী লীগের নেতা কর্মীরা করতে পারে নাই, কারণ যে যে নেতা ছিল সে আওয়ামী লীগের ঠিকানাই তো ছিল না মুরাদনগরে। সেই আওয়ামী লীগ, নতুন আওয়ামী লীগ সৃষ্টি করার জন্য যে লোক আসছিল, পুরোনো আওয়ামী লীগ যারা বঙ্গবন্ধুর আমলের আওয়ামী লীগ, তাদেরকে ধ্বংস করে নতুন আওয়ামী লীগ সৃষ্টি করার চেষ্টা করেছিল। এবং প্রকৃতপক্ষে বঙ্গবন্ধুর রক্ত এই মাটিতে আছে, এই মাটি কখনো বঙ্গবন্ধুর সাথে বেইমানি করে নাই, এই মাটি কখনো আওয়ামী লীগের সাথে বেইমানি করে নাই, এই মাটি জননেতা আলহাজ জাহাঙ্গীর সরকারের সাথে বেইমানি করে নাই, এই এলাকার কর্মীরা, এলাকার সাধারণ মানুষ জননেতা আলহাজ জাহাঙ্গীর সরকারের সাথে বেইমানি করে নাই। তাই জননেতা আলহাজ জাহাঙ্গীর সরকার এবং তার পরিবার কখনো এই মুরাদনগরের মাটি ও মানুষের সাথে কখনো বেইমানি করবে না। আপনাদেরকে সাথে নিয়ে থাকবো, ক্ষমতা পাই, চেয়ারম্যান হই না হই, অন্তত এমপি হিসাবে, ছেলে হিসাবে, আপনাদের সন্তান হিসাবে, ওই চাচা যা বলছে, অন্তত পক্ষে চেয়ারম্যান হয়ে না হই, ব্রেকফাস্টের নাস্তার টেবিলে তো বাবার সাথে দেখা হবে। মুরাদনগরে যেখানে যে উন্নয়ন লাগবে, এই হায়দ্রাবাদের এই আন্দিগড়ে যেখানে যে উন্নয়ন লাগবে, আপনাদের সন্তান হয়ে এমপি হিসাবে সেটা আমি আপনাদের জন্য ঝগড়া করবো ইনশাআল্লাহ। এবং আশা রাখি ইনশাআল্লাহ পঞ্চাশ বছরের পিছিয়ে থাকা মুরাদনগরকে আগামী কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ আপনারা দেখবেন উন্নত, তিলোত্তমা, সুন্দর, আধুনিক, ডিজিটাল, স্মার্ট মুরাদনগর পরিণত করব। সেই সেই স্মার্ট মুরাদনগরে আপনাদের সকলকে নিয়ে একসাথে পথ চলবো। তরুণ প্রজন্মের ভাই বন্ধুরা, মাদককে না বলে, সন্ত্রাস, নির্যাতন, নিপীড়নকে না বলে, আদর্শ ভিত্তিক সাংগঠনিক আমাদের প্রিয় নেতা হারুন রশিদ সাহেবের মতো আদর্শ ভিত্তিক নেতা হওয়ার চেষ্টা করবেন, ওনাদেরকে ফলো করবেন এবং মাঠে কাজ করবেন। খালি বক্তৃতা স্লোগানে চিল্লাইলেই নেতা হওয়া যায় না, মাঠে প্রকৃতপক্ষে কাজ করবেন। মাটি আপনাকে মূল্যায়ন করবে, মাঠ আপনাকে মূল্যায়ন করবে, কর্মীরা আপনাকে মূল্যায়ন করবে। নেতারা যাই করুক না করুক তাতে কিছু আসে যায় না, কারণ নেতারা তাদের স্বার্থের জন্য কর্মী ব্যবহার করবে। যখন আপনি মারা যাবেন, আপনাকে মোবাইলেও আর খোঁজ দিবে না, জানা যায় আসা তো দূরের কথা। তাই আপনাদের কাছে দোয়া করে, দয়া করে, হাত জোর করে অনুরোধ করে বলবো, এমনি ভাবে ভাই ভাই ঝগড়া করেন না।
এক এলাকার ভিতরে দুজন তিনজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকতেই পারে, ঝগড়া করার কোনো বিষয় না। ভালোবাসা দিয়ে মানুষের ভোট অর্জন করার চেষ্টা করবেন, ভালোবাসা দিয়েই মানুষের ভালোবাসা অর্জন করার চেষ্টা করবেন। সেটা সাময়িক না, সেটা হবে দীর্ঘমেয়াদী, পার্মানেন্ট। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলবো, নির্বাচন, নির্বাচনের পরে আরো নির্বাচন আসবে, ভাই ভাইয়ের বিরুদ্ধে দাঁড়ায় না, ভাই ভাইয়ের বিরুদ্ধে লাঠি নিয়ে যায় না, এক মিলে সবাই মিলে কাজ করলে ইনশাল্লাহ উন্নয়ন হবে অনেক তড়িৎ গতিতে। তাই উনত্রিশে মে সবাই মিলে ভোট কেন্দ্রে যাবো, যাকে খুশি তাকে ভোট দিব, কিন্তু ভোট কেন্দ্রে ভোটারদেরকে নিয়ে যাইতে হবে, আমাদের মা বোনদেরকে নিয়ে যাইতে হবে, বাড়ির মুরব্বিয়ানদেরকে সকলকে নিয়ে কষ্ট করে হলেও একটু ভোট কেন্দ্রে যাইতে হবে। উনত্রিশ তারিখ সকাল সকাল যে যার যার ভোট যাকে খুশি তাকে দিয়ে যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করে জননেত্রী শেখ হাসিনাকে আমরা মুরাদনগর থেকে রেকর্ড করে, এই আন্দিকট ইউনিয়ন থেকে রেকর্ড করে আমরা জননেত্রী শেখ হাসিনাকে বিজয়ী।